আজকে যাব মাছের বাজারে। আগে তো তোমাদের মাছের ভিডিও দিয়েছি অনেক না, আর আজকে আমার নিজের ফেস শো করে তোমাদের একটা ভিডিও দেখাবো। চলো এই উঠলাম, বাজারে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? Okay bye. ভিডিওটা বন্ধ করার কারণ হলো কি, এখন এই আর বানা মজুদ হয়নি, গাড়ি চালিয়ে একটু বন্ধ করতে ভুলে গেছে। এখন গাড়িতে টো টো করে আওয়াজ হয়েছে। এই গাড়িতে করে যাবো এখন আমরা সব। সালাম আলাইকুম ভাই। যাবো মাছের বাজারে, চলো মাছ লিয়ে তোমাদেরকে একটু দেখাই। অনেকদিন ভিডিও করিনি এইভাবে তো, আর এত সুন্দর ভিডিও আসে নেই। সব মাছের বাজার তো, এই কারণে এত আওয়াজ হচ্ছে, আওয়াজ ক্লিয়ার আসবে না। চলো আর একটু দেখাই তোমাদেরকে সব কিছু।
अब वो जो वैसे बोलिस ना मैं कई बात करता हूँ।
এই যে দেখছি বোটগুলো তো সব মাছ ধরতে যায় সমুদ্রের মাঝখানে, এটা সবটাই সমুদ্র পিছনে, দেখছো না? কত সুন্দর দেখো মাছের বাজার, এখানে সব হিন্দি, ঠিক আছে? এটা হচ্ছে মাছের বাজারের সামনে, এখানে হচ্ছে সব নামাজ পড়ে এই জায়গাটায়। দেখো চলো তোমাদেরকে আর একটু দেখাই এইগুলা। বাইরেরটা তো খুবই সুন্দর করা আছে, আরো আছে ভিতরের এই দিকটা, তা ওইদিকে এখন যাওয়া যাবে না, অন্য কোনো এক সময় দেখাবো সব তোমাদেরকে। দেখো তোমাদেরকে চলো আবার নতুন করে আরেকটা ভিডিও আপলোড দেবো, এটা তোমরা সব দেখো।
এই হচ্ছে মাছের বাজার। এই দিক দিয়ে সব নিচে নামবে। এই যে সিঁড়ি দেখো সব, এগুলো হচ্ছে সব মাছের গাড়ি। এগুলোতে সব মাছ ভর্তি হয়। আর সব জায়গায় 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 সব এগুলো মাছ। ভালো ভাই, এই চলে আসছে আমরা এখনই মাছ নেবো বলে। এই বাথরুমে গেছি, একটা ভিডিও বানাচ্ছি। এই দেখো মাছ, সব মাছের গাড়ি। মাল এখন হারাই গেছে, কোথায় গেছে কি জানি। বাথরুমে যাওয়ার পরে 10 টাকা 10 টাকা করে, 5 টাকা দেয় নিত না। মাছের বাজার ফের রুবিয়ান হয়নি।
इसका साथ में
100। এই যে চিংড়ি মাছগুলো দেখছো, 6 কেজির দাম হচ্ছে 30 টাকা, মানে কুয়েতি দিনার। 30 টাকা হিসাবে হলে ইন্ডিয়ান টাকা হিসাবে প্রায়
ঘরে ভালো দিও, ঘরে ভালো দিও।
10,060। কত হয়েছে বড় ভাই? রুবিয়ান মজুদ হিনি। আর এই 40 টাকা হচ্ছে বড়। এইটা হচ্ছে সেম। আর এই মাছ দেখো, ওরে বাবা রে, কত বড় দেখো মাছটা। এই দেখো দু পিস মাছ, রোদের তাপ দেখছো, অনেক রোদের তাপ আজকে, গরম। আমাদের গাড়ি ওই সামনে পার্কিং করা আছে। এই দেখো মাছ, এই যে মাছ এখন গাড়িতে ঢুকিয়ে দিলাম। এখানে একটা আছে মাছ, এই একটা, সবগুলো নিয়ে ঢুকাই দিলাম, বাস। কি বন্ধ করলাম।
গাড়ি থেকে নেমে পড়লাম। এবার যাবো একটু জামিয়ায় আর একটু বাজার করতে। পানির বোতল, জাফরান, দুধ আর সব কি কি লাগবে একেবারে এইদিকে বাড়িকার এগুলো দেখলাম একটু। সব পার্কিং এরিয়া, এটা হচ্ছে ব্যাংক এখানকার। কিছু বাড়ি চলে দিয়েছে। এটা হচ্ছে তোকে নিয়ে জানে জ্বালা হয়ে বোরা আর বোরা, কি বলতাম আর। গাড়িটা প্রথমে বললাম এইদিকে নিয়ে ঢুকেছি, এখন বলছে অনেক দূর হয়ে গেছে গাড়িটা, এই নিয়ে দেখি সামনে পার্কিং কোনো জায়গায় ঢুকানো যায় কি। এখন গাড়ি আনতে গেলাম, যাক আসুক, আমি একটু ভেতর দিকে যাই, ও গিয়ে আর কি করব। রোদের তাপ অনেক ভাই, চলো দেখে কি হয়। আর এই হচ্ছে জামিয়া, জামিয়ার ভিতরে চলে আসলাম। এখন যাব পানি নেবো, চলে এসছি। এই তো পানির বোতল এখানে আমাদের লাগবে, এই পানির বোতল। এটা হলো 7 আপ একটা কার্টন, 7 আপ আর স্প্রাইট, স্প্রাইট স্প্রাইট। মুরগি ধয়, মুরগি খায় এবার কত, 1 কেজি ওজন সব মুরগির, সব 1 কেজি ওজন, কচি একবারে। এই দেখেন সব আজকের বাজারে এগুলো সব করে নিলাম। গাড়ি তুলে দিলাম, গাড়ির লক, মাল গাড়িতে বসে পড়েছে। প্রথম থেকে তারপরে যা হবে একটা দেখা যাবে।
নামলাম, এবার বাজার সব করবো। দেখি কি বাজারগুলো সব নামাই এবার। এই দেখো বাজার সব আমাদের। ওকে নামিলেই ওকে বাই। এই ভিডিওটা আজকে আপলোড করব, কালকে দেখতে পাবো তোমরা। Okay, bye bye.